ঈদ মোবারক সবাইকে। ঈদের সকালটা শুরু করলাম গরুর বট আর চালের গুঁড়ার রুটি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। একটু ঘোরাঘুরির মধ্যে আছি, তাই তো ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল, কেউ কিছু মনে করবেন না। এই তো সকাল সকাল কিন্তু আমি রুটি বানাচ্ছি আর ছেঁকতেছি, আমার যা দুজনে মিলেই। তার সাথে কিন্তু রান্না বান্নাও শেষ করে ফেলেছি। ঈদের দিনটা তো খুবই তাড়াহুড়ার মাঝেই থাকে, কারণ সকালবেলা চালের গুঁড়া রুটি অনেকগুলো বানানো হয়েছে, কারণ আমরা যেহেতু মানুষ অনেক বেশি। তার গরুর বটটা কিন্তু আমরা গতকালকে রান্না করেছিলাম, সেটা হয়তো বা অনেকেই জানেন, আমি রিলসে শেয়ার করেছিলাম। তার সাথে কিন্তু আমার রান্না কিন্তু প্রায় শেষ, গরুর মাংস হয়ে গিয়েছে, পোলাও হয়ে গিয়েছে, আর হচ্ছে মসুরের ডাল রান্না করেছি, আর হচ্ছে ভাত। তারপর আমরা বিকেলে রেডি হয়ে গেলাম। এই তো লুবানাকে রেডি করে দিয়েছি, আর লামিয়া হালকা পাতলাভাবে রেডি হয়েছে, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে যাচ্ছিলাম, কারণ আমাদের বাড়িতে যাব, আমার বাবার বাড়িতে আর কি। আমি তো বেশ আনন্দ নিয়ে বের হয়ে গেলাম তাড়াতাড়ি রেডি হয়ে, কারণ অনেক দিনই যাওয়া হয় নাই। এ গত ছয় মাস আগে গিয়েছিলাম, সেটা হয়তো সবাই জানেন। আমি কিন্তু অনেক কম বাড়িতে যাওয়া হয়। এই তো বাচ্চারা কিন্তু খুবই খুশি তার নানুর বাড়িতে যাবে। এই তো ওর বাবার কোলে কিন্তু ও উঠতেছিল, আর গাড়ির জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আমরা কিন্তু কেউই আমাদের বাড়িতে ফোন দেওয়া হয়নি যে আমরা যাব, কারণ সারপ্রাইজ দিতে ইচ্ছে করতেছিল, কারণ ওরা জানে আমরা দুই দিন পরে যাব। ভাবলাম যে আজকে চলে যাই ঈদের দিন, কারণ অনেক দিন যাবৎ প্রায় দশ বছর হয়ে গেল আমি বাবার বাড়িতে ঈদ করি না। তাই তো আপনাদের ভাইয়ের সাথে আমি একটু বলেছিলাম যে অনেক দিন কিন্তু আমার বাবার বাড়িতে ঈদ করা হয়নি, অন্তত অর্ধেকটা দিন আমাকে দাও ওইখানে যাইতে। তাই তো আপনাদের ভাইয়াও রাজি হয়ে গেল। যাই হোক, দেখেন তো আমার শ্বশুর বাড়ির সামনের জায়গাটা যে এত সুন্দর, আর কচুরি পানাগুলো কত সুন্দর ফুল ফুটে আছে, তাই না? এগুলো কিন্তু আমরা অনেক বেশি মিস করে থাকি, কারণ যেহেতু শহরে থাকা হয় তাহলে তো গ্রামের সব কিছুই আমরা মিস করে থাকি, তাই না? এ তো রাস্তায় কিন্তু এত জ্যাম ছিল ঈদের দিন, আমরা আসলে খুবই হতবাক হয়ে গিয়েছি। চারটা বাজে রওনা দিয়ে সেই জায়গায় সাতটা বাজে আমি পৌঁছাইছি আমাদের বাড়িতে, যেখানে এক দেড় ঘন্টা লাগে আমার শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে যাইতে। এ তো আমার ভাইও লুবানাকে কুলে নিল। আর এত গরম ছিল, আমরা যাওয়ার পর দেখি কারেন্ট নাই, হাই আর কি, আর এত অন্ধকার ছিল, তাই আর ভিডিও করা হয়নি। তারপর ভিডিওটা করলাম। দেখেন তো লুবানাটা কত দুষ্টু হয়ে গিয়েছে, খাটের মধ্যে দাঁড়িয়ে আছে জুতা পরে। যাই হোক, সবাই অনেক বেশি খুশি হয়েছে সারপ্রাইজটা, কারণ ওরাও খুবই মানে আশ্চর্য হয়ে গিয়েছে, যেমন কখনো আমরা ঈদের মধ্যে যাওয়া হয়নি, আর এই প্রথমবার দশ বছরের মধ্যে কিন্তু এই প্রথমবার গিয়েছি। যাই হোক, আমার আম্মাও খুব খুশি হয়েছে, আমার ভাইও হঠাৎ করেও আমাদেরকে দেখে খুবই সারপ্রাইজ হয়েছে। তারপর কিন্তু আমার আম্মা এত কষ্ট করে রাতের বেলা আমাদের জন্য রান্না করতে হয়েছে, ওইটা খুবই খারাপ লাগছে। এই তো সকালবেলা উঠেই কিন্তু একটু বাড়িঘরটা আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর নেক্সট ব্লগে কিন্তু আরও অনেক কিছু আছে, আমার মা আমাদের জন্য কি কি রান্না করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।